অযোধ্যা পাহাড়ের ময়ূর পাহাড়ের হিলটপ থেকে
এই ভাই একটা সাইড দিয়ে যা,
ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে চারদিকে ছবি, অযোধ্যা পাহাড়ের চারদিকে ছবি। এই যে আমরা এখন ময়ূর পাহাড়ে এসেছি, অযোধ্যা ভ্রমণে ময়ূর পাহাড়ে এসেছি। ময়ূর পাহাড় থেকে আমি চারপাশে ছবি নিচ্ছি। ময়ূর পাহাড়ে একটা ওয়াচ টাওয়ার করা আছে, সেই ওয়াচ টাওয়ারে উঠেছি। অনেক সিঁড়ি, ওয়াচ টাওয়ারে উঠতে অনেক সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে ওয়াচ টাওয়ারের ওপরে উঠে ছবি নিচ্ছি। প্রচুর লোক ওয়াচ টাওয়ারে উঠেছে। এই ওয়াচ টাওয়ার থেকে চারপাশে ছবি নিচ্ছি। এই যে চারপাশে হিলের ছবি নিচ্ছি, চারপাশে হিলের ছবি নিচ্ছি। এই যে ময়ূর পাহাড় থেকে যে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারের একদম ওপরে উঠেছি। ওপরে উঠে আশেপাশের পাহাড়ের ছবি নিচ্ছি। এই যে গাছগুলো সেগুন গাছ, অযোধ্যা পাহাড়ে মেনলি সেগুন, শাল, মহুয়া, পলাশ, এই গাছগুলোরই আধিক্য, মানে বেশি দেখা যায়। এই যে এটা সেগুন গাছ, আপনা আপনি হয়, ফল থেকে পড়ে সেগুন গাছ হয়। এই পাহাড়ে তো কেউ আর লাগায় না গাছ, আমাদের ওখানে যেমন লাগায়, এখানে তো লাগায় না। এখানে আপনা আপনি বিভিন্ন গাছ হয় আর কি। উঠেছি ময়ূর পাহাড় থেকে, ময়ূর পাহাড় থেকে উঠে আশেপাশের পাহাড়গুলোর ছবি নিচ্ছি। বেশ ভালো লাগছে, খুব ভালো লাগলো। কষ্ট হয়েছে উঠতে, কিন্তু বেশ ভালো লাগছে।
না, এই গ্যাপে ঢুকে যাবো।
এই যে সব লোক এই যে ওয়াচ টাওয়ারে উঠছে, এই একটা রাস্তা দিয়ে একটা সিঁড়ি, একটা ওঠার একটাই সিঁড়ি এবং সেটা দিয়ে নামার। এই যে এই সিঁড়ি দিয়েই লোকে উঠছে, এই সিঁড়ি দিয়েই লোকে নামছে। ওয়াচ টাওয়ার অনেকটা উঁচুতে, অনেক সিঁড়ি আছে এখানে। সেই ওয়াচ টাওয়ার থেকে আশেপাশের ছবি নিচ্ছে, আশেপাশের বিভিন্ন গ্রাম, বিভিন্ন পাহাড়ের ছবি ইত্যাদি ছবি ভালো দেখা যাচ্ছে। সেই জন্যই ওয়াচ টাওয়ার বানিয়েছে, যাতে চারদিকের ভিউটা দেখতে পাওয়া যায়। বেশ ভালো লাগছে।